ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
বন্ধুরা, ঈদ তো চলে গেছে, কিন্তু যায়নি অস্থির পশুদের কিছু কর্মকাণ্ড, যেগুলা দেখলে আমরা হাসতে হাসতে মুতে দিব। এইটা আমি কি শুনলাম, 13 লক্ষ টাকা দিয়ে নাকি রোনাল্ডোকে কিনা যাবে।
করে এর ওজন হয়েছে প্রায় 1400 কেজির মতো। দামও হাঁকা হচ্ছে চড়া দামে, 40 থেকে 45 লাখ টাকা চাওয়া হচ্ছে এই মেসির দাম।
বাইরে ভাই, মেসি তো এই ভিডিও দেখার পর একবারে কানতে কানতে অস্থির অস্থির বাঙালি এগুলো করছে কি, আমারও হালা বেসা দিল। আসলেই ভাই অস্থির বাঙালি পারে না এমন কিছু নাই। হাই রে, মেসির কান্দন দেখে আমারও কান্দন আইতেছে। বাইরে এই নেইমারের দাম নাকি মাত্র 10 লক্ষ টাকা। হাই রে, এই দাম দেখার পরে নেইমার দেখেন কি করে।
আমার সবটুকু বিশ্বাস।
বেচারা সত্যি বুঝতে পারে নাই, ভুল মানুষকে লাথি মাইরা দিছে। কি বুঝলেন ভাই, কিছুই তো বুঝতে পারতাছি না। কুরবানির গরু কোনটা, লালটা না সাদাটা? আমি তো একবার অবাক হয়ে যেতেছি। হাই রে সর্বনাশ, লালটাই নাকি? কি আর বলবো, কুরবানি তো চলে গেছে, কিন্তু এই কুরবানির অস্থির পশুদের কর্মকাণ্ড রয়ে গেছে, যেগুলো দেখতে দেখতে ভাই হাসতে হাসতে মুইতে ফাইতে সবকিছু একত্রিত করে দিতে হয়। দেখেন কামটা করছে কি।
নাম হচ্ছে রুবেল, গুরুর নাম হচ্ছে নায়ক রুবেল।
আমি জায়েদ খানের অনেক বড় একটা ফ্যান, তাই ভালোবেসে গুরুর নামটা দিয়েছি জায়েদ খান। জায়েদ খানের মতো ডিব্বাজি মারা চাই, কিন্তু পারে না বড়।
বন্ধুরা কি আর বলবো, পশুদের নাম নাকি রুবেল জাহিদ খান।
আমার ছেলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে পড়ায় এবং সে পিঠে বসে থাকে এই হিরো আলম।
এখানে কি হচ্ছে?
এই গরু অনেক ভদ্র, মেসি অনেক ভদ্র নাম, এর লাগে এই গরুর নাম দিছে মেসি।
বাইরে এইগুলা করা একমাত্র বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশ ছাড়া এগুলা করা কোনোভাবেই সম্ভব না। আসলে ভাই এই ভিডিওটা করতে অনেক পরিশ্রম লাগছে। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারা নায়ক থেকে ধরে গায়ক থেকে ধরে এমনকি খেলোয়াড়দেরকেও ছাড়ে নাই। গুরুদের নাম নাকি নেইমার, মেসি, রোনাল্ডো। মার্কেট কি শুধু মানুষরাই করতে পারে? এইখানে দেখে অস্থির বাঙালির অস্থির গুরু কিন্তু প্রমাণ করে দিল যে মার্কেট আমরাও করতে পারি। তেমন কিছু না ভাই, শার্ট প্যান্ট নেওয়ার জন্য এই দোকানে ঢুকে পড়ে। আরে দাদা নাটা কইরেন না, সুন্দর করিয়া ভালো দেখা প্যাকেট কইরা দিয়া দেন, চাচাই পড়বে। তবে আবার এখানে কথা আছে, ভালো দেখা দিয়ে নাহলে কিন্তু চাচা কিন্তু গুতু দিয়ে কিন্তু একবারে পুথু লামায় ফেলবো।
শয়তানের।
এটা আমি কি দেখতেছি, হাটে কি কুকুরও বিক্রি করা হয়? হাই রে ভাই, দেখেন কি কাজটা না কইরা বিল। এটা দেখার পর গরু মামা তো পুরা রাইগা গেল, রাইগা পানিতে একবারে লাইমা গেল।
নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু 750 কেজি, অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে।
অতক্ষণ ধরে যা বলছেন তা কিন্তু মন বইটা সহ্য করছে, কিন্তু এবার সহ্য করবেন না। দাঁড়ান, দূর দেন, পালান, নাইলে কিন্তু এখন দিবে একবারে। হাই রে অস্থির বাঙালি, শখ করে আনছিল কোরবানি দিবে, কিন্তু এইটা কি তাদেরকে দিয়ে কোরবানির জন্য দৌড়াইতেছে ওই হারামজাদারা। দাঁড়া যাচ্ছিস কোথায়?
বাইরে ভাই।
এই লোকেরা কোরবানির কথা কোনোদিনও বলবে না, কারণ তাদেরকে যেইভাবে দৌড়াইতেছে ধরতে পারলে দিবে।
এই গরুর দাম কত?
আমার এটা নিবেন একদম 3 লাখ।
কি মামা, এই গরু 3 লাখ টাকা? কি মনে করছেন আমরা গরু কেনাকাটা করি না? রেগুলার গরু কেনাকাটা করি। এই গরুর দাম সর্বোচ্চ 30,000 টাকা।
বাইরে ভাই, এবার বুঝতে পারছি অস্থির বাঙালির পাগলি মনে হয় পাবনা থেকে চুইটে এসে। চিন্তা করছেন তো ভাই, 30,000 টাকা নাকি? বাইরে জলদি করে তোর ইজ্জত নিয়ে তুই পালা, নাহলে কিছুক্ষণ গেলে দেখবি তোর এই বাজারের ভিতরে খেতা নিয়ে দিবে। দূর যে জলদি করে পালা।
আল্লাহ তুমি আমাকে বাঁচায়ো আল্লাহ।
আসলে ভাই অস্থির বাঙালির মানুষদের সাথে অস্থির বাঙালির পশুগুলো অনেক অস্থির হয়ে থাকে, কিন্তু এইখানে দেখেন কি করতেছে, পশু নেয়ার কি আর কোনো গাড়ি ছিল না। হাইরে সর্বনাশ, কি কামড়াই না করলো হারামজাদায়।
ভাই গরুর দাম কত? ভাই একদম 2 লাখ। আচ্ছা ভাই ঠিক আছে, আমি কাস্টমার লইতাছি, 2 লাখ 20 চাইবেন, 20 আমার, 2 লাখ আইনে।
বাইরে এই দালালের জন্য শান্তি পাওয়া যায় না। দেখেন কি করতেছে, 2 লাখ টাকার গরু 2 লাখ 20 বলতেছে, কিন্তু এই লোকে বলতেছে আমি 2 লক্ষ টাকা দিব। তখন মালিকে বলতেছে 20,000 টাকা আমার গাড়ি থেকে দিব, দালালকে তো 20,000 টাকা দিতে হবে। এই কথা শুনে কাস্টমার তো একবার অবাক হয়ে গেছে।